তো দেখো, দিনটা ছিল রবিবার, আর রবিবার হলে শ্রেয়ানের বাবার ছুটি যেহেতু থাকে, তাই আমি আর শ্রেয়ানের বাবা দুজনেই চেষ্টা করি শ্রেয়ানকে নিয়ে কাছাকাছি কোথা থেকে ঘুরে আসতে। তো আমাদের বাড়ির কাছেই আছে বিশাল মেগামার্ট, তো সেখানেই গিয়েছিলাম। তো এখানে ফুড কোর্টে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তারপর সেখান থেকে শ্রেয়ানের একটা জলের বোতল, একটা টিফিন বক্স কিনলাম। আর সামনেই যেহেতু শ্রেয়ানের জন্মদিন আছে, তাই ওর জন্য দুটো জামা কিনতে গিয়েছিলাম। দেখো, এই ড্রেসটা আমার বাবার তরফ থেকে ওকে দেওয়া হচ্ছে। তো বাবা বলেছিল তুই পছন্দ করে নিস, তো সেই জন্যই এই ড্রেসটা নিয়েছি। আর আমি ওকে একটা ওই চেক্স যে শার্টটা ওর বাবা দেখাচ্ছিল নীলের মধ্যে, ওই শার্টটা নিলাম। এছাড়াও ওর বাবা ওর জন্য একটা জামা এনেছে, গরমে যাতে পরতে পারে সেরকম একটা কমফোর্টেবল ড্রেস। আরও দেখছিলাম আমরা, এই দেখো ওর গায়ে দিয়ে একটু দেখছি যে ওর গায়ে ঠিকঠাক হবে কি না। তো এই দুটোই নিলাম আমরা। এদিকে শ্রেয়ান তো ঘুরু ঘুরু করে বেড়াচ্ছে চারিদিকে। আর ও বিশালে গেলে না খুব খুশি হয়, এদিকে ওদিকে অনেক জিনিসপত্র দেখে, তাকিয়ে একটু হাত দিতে পারে। যদিও আমরা মাঝে মাঝে ওকে ডাক দিই, হাত দিস না বাবা, আসলে বাচ্চা তো কখন কোনটা ফেলে দেবে, নষ্ট করে দেবে, সেই জন্য। তারপর দেখো এখানে এই লেডিস কাউন্টারটা তো অনেক কুর্তি এসছে, তোমরা যদি চাও এখানে গিয়ে কিন্তু দেখতে পারো। খুব সুন্দর সুন্দর কুর্তি এসেছে, টু পিস থ্রি পিস অনেক কিছুই আছে। আর একদিন যাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এটা বাচ্চাদের কাউন্টার, দেখো এই টি শার্টগুলো খুব সুন্দর সুন্দর ছিল, গরম লাগবে বলে এই টি শার্টগুলো আমরা আর নিইনি।
কালকে জলের বোতলটা কিনে দিয়েছি জল খাওয়ার জন্য। ও তো নিপিল দিয়ে টেনে কিছু খায় না, পাইপ দেওয়া জলের বোতল কিনে দিয়েছি, দেখি খায় কি না। তো এটা দেখে জল খেয়েই যাচ্ছে, সকালে উঠে আর জল খাওয়ার কথা বলতে হচ্ছে না আজকে।
গরম গরম জল।
উঠেই এটা নিয়ে বসেছে। গরম জল, একটু অল্প অল্প গরম দিয়েছি। ও জলের বোতলে কিসের ছবি আছে বলছিলিস?
হুম। ফুটবলে।
তাই ফুটবলের ছবি।
হুম। মিকি মাউস এখানে নেই।
মিকি মাউস তো টিফিন বক্সে আছে। আচ্ছা ঠিক আছে, টাটা।